বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা আমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, মুসা আলাইহিস সালাম জলিল কদর পয়গম্বর, রসুলদের মধ্যে ৬০ জন রসুলের মধ্যে তিনি অনন্য রসুল, যার হাতে ফেরাউনের মতো শক্তিশালী রাজা ধরাশায়ী হয়েছিলেন। সেই মুসা আলাইহিস সালামের সাথে যারা ঈমান আনছিল তারা ছোট ছোট ছেলেরা, মুরব্বীরা আনে নাই। কারণ মুরব্বীরা যদি মুসা আলাইহিস সালামের সাথে হাঁটে তাহলে তাদের ক্ষমতা চলে যাবে, তাদেরকে বিচারে সালিশে মন্ত্রিত্ব এমপির মধ্যে নেবে না, তাদের জায়গা ফেরাউন দখল করে ফেলবে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করে ফেলবে। সুতরাং এ ভয়ে তারা মুসা আলাইহিস সালামের কাছে যায় নাই। ছোট ছোট ছেলেরা মুসা আলাইহিস সালামের কথা শুনে শুনে আশ্চর্যান্বিত হয়ে হয়ে তারা ঈমান এনেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামা আমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি। ওরে আল্লাহর বান্দারা জেনে রাখো, মুসা আলাইহিস সালামকে যারা সাহায্য করেছিল তারা ছোট ছোট ছেলেরা, ৮-১০ বছরের ছেলেরা, তারা ঈমান এনেছিল। সুতরাং যারা ঘরে ঘরে বসে নিজে নিজে বড় হচ্ছেন, মাহফিলে আসতে পারতেছেন না, তাদের অহংকার পায়ের ধুলার তলে। এত বড় মাহফিল, এত বড় বড় হুজুররা এখানে আসবেন, ছোট ছেলেরা আগে থেকে এখানে এসে সমবেত হয়েছেন, আর আপনাদের গল্প সেই মাহফিল চাইতে বেশি মূল্যবান। কি কথা জানেন, প্রতিদিন বলতেছেন তো। সুতরাং আজকের মাহফিল যারা এখানে এসে বসেছে তারা ধন্য। আপনার মতো অনেক ব্যক্তি হসপিটালে আছে, আপনার মতো অনেক মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুযোগ করে দিয়েছেন, এরপরও সেই সময়গুলো আপনি ব্যবহার করতে পারতেছেন না। আপনি আপনার সময়ের জন্য চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর।
সময়ের কসম, যে হায়াত আপনাকে দেওয়া হয়েছে, আমাকে দেওয়া হয়েছে, সে সময় নিয়ে আমরা মানুষ জাতিরা ক্ষতিগ্রস্ত। সময়গুলো চলে যাচ্ছে। পরীক্ষার হল যেমন হেলাধুলা করলে খাতায় লেখা যাবে না, পরীক্ষায় ফেল করবে, ঠিক আমাদের সময়গুলো, হায়াতগুলো হেলাধুলাগুলো নষ্ট করছি। এজন্য পরীক্ষার ফলাফল কি একটু অপেক্ষা করতে হবে। যাক, আমি ওদিকে আর যাচ্ছি না। আপনাদের সামনে একটি কোরআনে করিমের আয়াত তেলাওয়াত করেছিলাম, এটা সকলেই জানেন, সূরা বাকারায় লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই। আমরা যারা মুসলমান, চট্টগ্রামে বা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে আমরা সংখ্যাগরিষ্ঠ। আমরা কোনো বিধর্মীকে জোর করে কি মুসলমান বানিয়েছি? কোনো খ্রিস্টানকে আমরা কি বাধ্য করেছি মুসলমান হওয়ার জন্য? কোনো ইহুদিকে আমরা কি বাধ্য করেছি? কোনো হিন্দুকে আমরা মুসলমান হওয়ার জন্য বাধ্য করেছি? নজির নাই। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই। মুসলমানরা বিধর্মীকে নিয়ে বাড়াবাড়ি করবে না। কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, যেহেতু দুনিয়ার বুকে ভালো মন্দ এগুলো কি হয়েছে, পরিষ্কার হয়েছে, পরিষ্কার বর্ণনা করে দেওয়া হয়েছে। চুরি করা হারাম, জেনা করা হারাম, গীবত করা হারাম, মিথ্যে কথা বলা হারাম, মানুষকে ঠকবাজি করা হারাম, মদ খাওয়া হারাম, অবিচার করা হারাম, মিথ্যে সাক্ষী দেওয়া হারাম, দেশের মধ্যে গুজামিল করা হারাম, দেশের মধ্যে ফসাদ সৃষ্টি করা হারাম, আল্লাহর আইনের বিরুদ্ধে করা হারাম। এগুলো সবাই জানে।
অন্যদিকে ভালো কথা বলা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এগুলো ভালো কাজ। বেজাল না দেওয়া ভালো কাজ, সঠিক বিচার করা ভালো কাজ, মিথ্যে কথা না বলা ভালো কাজ, সৎ কথা বলা ভালো কাজ, মাফেক ঠিক মতো দেওয়া ভালো কাজ, বিচার আচার সঠিকভাবে করা ভালো কাজ। এগুলো সবাই জানি না যে সবাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন। সুতরাং কাকু এগুলো প্রকাশ্য হওয়ার পরে কাকু ধরে ধরে মেরে মেরে মুসলমান বানাইবা, এটা ইসলামে নাই। লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। সুতরাং যে তাগুতকে অস্বীকার করলো এবং আল্লাহর উপর দৃঢ়ভাবে ঈমান আনলো, সে খুব মজবুত একটা রশি ধরল, সে একটি মজবুত গার্ডিয়ান ধরল, সে একটি মজবুত অভিভাবক ধরল, যেখান থেকে সে হতাশ হবে না, যেখান থেকে সে ছিটকে পড়বে না, সেটা এমন রশি তাকে কখনো বাদ দেবে না। সেই জন্য আমাদের যারা ইসলামী আন্দোলন কর্মীরা, তারা বলে যে মরলে শহীদ, বাঁচলে গাজী। এ পথ যারা ধরে তারা সে কাজ করতে গেলে তারা যদি বেঁচে আসে তাহলে তারা গাজী হবে, আর যদি তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তখন তারা শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং তারা এমন গার্ডিয়ান ধরেছে, আর তুন হদু ফাড়ি করে দে, ওটা মারকিম দে মারা জেল হানাত গেলে তার বাইয়ে অমুকে লিয়ে আইব, আর শাস্তি করতে নেই গরিব নে, এসপি তো আর নেতার হতাশারা লড়িনি হারিব, থানার টিউনু লড়িনি হারিব, থানার ওসি লড়িনি হারিব, সুতরাং নেতা তো লেলে চায় ধরা পড়িব নহয় যে। আল্লাহ বলেছেন যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো এবং আল্লাহর উপর দৃঢ়ভাবে ঈমান আনলো, সে এমন গার্ডিয়ান ধরছে সেখান থেকে সে ফসকে যাবার, ছিটকে যাওয়ার কোনো রাস্তা নাই। সুতরাং যে আল্লাহর দরগিয়ে ইতেল্লাই সব কিছু মল্লহুল মৌলা ফলহুল কুল। আর আর ওগা আরবি প্রবাদ আছেন দিলে যে আল্লাহকে ধরছে সে কখনো পিছপা হবার নয়। সুতরাং আবার তাগুত কি? তাগুত জিনিসটা চিনতে হবে। তাগুত চিনি না। ফামান ইয়াকফুরু বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুত চিনার জন্য দুইটা তিনটা জিনিস আগে চিনতে হবে। একটা হচ্ছে কি ফাসেক, ফিস্ক, আর একটা হচ্ছে কুফর। ফাসেক কাকে বলে? ফাসেক বলা হয় সেই ব্যক্তিকে যে আল্লাহর কুরআন, আল্লাহ রসুল হাদিস মানল, কিন্তু স্বীকার করলো, কিন্তু সে কি করলো না, কাজে পরিণত করে নাই, সে হচ্ছে কি ফাসেক, গুনাহগার। বুঝাইতে পারছি? যে কোরআন হাদিস স্বীকৃতি দিল কিন্তু আমলের ক্ষেত্রে গন্ডগোল আছে, তাকে বলা হয় ফাসেক। এবার চিন্তা করুন, আমরা কোরআনকে মেনে নিলাম, রসুলকে মেনে নিলাম, রসুলের হাদিসকে মেনে নিলাম, কিন্তু কাজের মধ্যে আমরা গন্ডগোল করি, তাহলে আমরা ফাসেক হয়ে গেছি। আর ফাসেক করার জন্য যারা উঠে পড়ে লাগে তাকে অন্যকেও সে কি করে, সে গুনার মধ্যে লিপ্তি করায়। যেমন কেহ মদ খায়, মদ খাওয়ার জন্য আরেকজনকে ডেকে নেয়, সে তাগুত। যে চুরি করে আবার অন্যজনকে চুরি করার জন্য ডাকে, সে তাগুত। যে ডাকাতি করে সে আরেকজনকে ডাকাতি করার জন্য ডাকে নেয়, সে তাগুত। সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে কিন্তু আরেকজনকে বিশৃঙ্খলা করার জন্য সে ডাকে, সে তাগুত। বিচার আচারে মিথ্যে বলার জন্য, মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য নিজেদের অন্যকেও সেটা করার জন্য ডাকে, সে তাগুত। এদের বিরুদ্ধে যারা কথা বলবে তারাই আল্লাহকে ধরল, এরা তাগুত। যারা এরকম কাজ করবে তারা তাগুত। আর কুফর বলা হয় কুরআন হাদিস মানল না, নিজেও মানল না, অপরকে না মানার জন্য শক্তি প্রয়োগ করে, তারা হচ্ছে কুফর। আমরা মুসলমান কুরআনের আইন মানতে পারি না, রসুলের আইন মানতে পারি না, নিজে মানি না, কিন্তু আবার অন্য কেউ কি করতে চায়, সে কাজের মধ্যে সহযোগিতা করার জন্য উঠে পড়ে লেগে যায়, এবং যারা ভালো কাজ করে তাদের বিরুদ্ধে সে সংগ্রাম করে, সেটা হচ্ছে কি কুফর।
তাহলে আবার চিন্তা করুন, সে কুফরি কাজের মধ্যে যারা ডাকে তারা হচ্ছে তাগুত। সে তাগুতের বিরুদ্ধে যে কথা বলবে সে আল্লাহকে ধরল, সে আল্লাহকে ধরল। এবার আপনি আমি মুসলমান, আমি তাগুতকে অস্বীকার করছি কিনা? আর হয়তো দেশের মধ্যে যাতে জেল্লা চলাই জোর দিয়ে চলা করিব, জ্বরে দে উত্তর মুখিয়া তুন তোলে জোরে দিয়া ওর জিজ্ঞা জিজ্ঞা জ্বর একটা জোর। ইসলাম সেরকম হবে না। ইসলাম আপনাকে সে তাগুতের বিরুদ্ধে উঠে পড়ে লেগে দিতে হবে। এরকম যদি হন তাহলে আপনি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লাম ফাসামা লাহা, তাহলে আপনি এমন একটা শক্ত হাতল, এমন একটা শক্ত রশি, এমন একটা শক্ত অভিভাবক ধরলেন যে আপনি কখনো সেখান থেকে পিছলে পড়বেন না। কিরকম ডেঞ্জারাস কথা দেখেন। আর এই কথা বলার জন্য, এই আমলগুলো করার জন্য তিনটে কথা খেয়াল রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যারা এই কাজগুলো বলি, কলমা পড়ি, তাদের শেষে কি আছে? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আমরা নিজেকে নিজে সব কিছুর পরিচালক মনে করি, আমরা সব কিছুর ক্ষমতার মালিক মনে করি, যা কিছু করবো সেটা আমি যেটা সিদ্ধান্ত দিই সেটাই হবে, এরকম কথার মালিক মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, এগুলো সবাই আমরা সকাল নামাজের মধ্যে পড়ি, এই সূরাটা সবারই জানা। আমরা যখন সূরা পড়ি নামাজের মধ্যে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা সব বলি যে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দান করো, যে পথ তুমি তোমার নবীদেরকে দিয়েছ, তোমার নেককার বান্দাদেরকে দিয়েছ, আর যেগুলো অভিশপ্ত শয়তান আছে সে পথ আমাদেরকে দিও না। এই কথা যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনাদেরকে একটা নিয়ামত দিলেন, সেটা হচ্ছে কি? আলিফ লাম মিম জালিকাল কিতাব। এই কিতাব হচ্ছে হেদায়েতের মালিক। তুমি যেটা প্রার্থনা করেছিলে ওই কিতাব হচ্ছে এইটা, আল কুরআন, আল কুরআন, আল কুরআন। এটা আমল করতে গেলে আপনাকে তিনটা জিনিস পরিহার করতে হবে। কি? বিরব্বিন্নাস, মানুষের পরিচালক আপনি হতে চান, হ্যাঁ, মালিকিন নাস, মানুষের রাজা হতে চান। ইলাহিন নাস, মানুষের হুকুমদাতা হতে চান, মানুষের পরিচালক হতে চান, মানুষের লালন পালনকারী সাজতে চান, আপনি মানুষের বাদশা সাজতে চান, মানুষের হুকুমদাতা, অর্ডারদাতা হিসাবে আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে চান। আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। রব কাকে বলে? আপনি বলেন সব কিছু আপনি করছেন, আমি আমার ভাইকে এরকম এরকম করেছি, আমার মাতা পিতাকে এরকম করেছি, দেশের জন্য এরকম করেছি, সমাজের জন্য এরকম করেছি, আমি রাষ্ট্রের জন্য এরকম করেছি, সব কিছু আপনি বলেন। আপনি যখন মার পেট থেকে হয়েছিলেন, আপনার কিছু জানেন না, আপনি কিছুই বুঝেন না, আপনি দর নরম কিছু বুঝেন না, সেই সময় আপনার উপযোগী আপনার মতো আপনি চলতে পারেন, এরকম আপনার মায়ের মধ্যে বুকের মধ্যে দুধ দিয়ে দিলেন। এই দুধগুলো আপনি সৃষ্টি করেছেন নাকি আপনার আব্বা সৃষ্টি করেছেন নাকি আপনার আম্মা সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছে? কে সৃষ্টি করেছে? আল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করেছেন, তার নাম হচ্ছে রব, তার নাম হচ্ছে রব। রব চিনতে হবে, আপনি করেন নাই, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছে, সুতরাং আপনার কোনো অহংকারই নাই, বরং শুকরিয়া আদায় করতে হবে। আপনি খলিফা হিসাবে আল্লাহর কিছু কাজ যদি করতে পারেন তাহলে শুকরিয়া আদায় করতে হবে। ও আল্লাহ, ও রব, তোমার কাজ করার জন্য চেষ্টা করেছি, তুমি আমাকে কাজ করার জন্য তৌফিক দান করো। এই জন্য কোনো অহংকার যদি আসে তোমার মধ্যে, অহংকার যাতে দৃশ্যত হয়ে যায়, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। শয়তান বারবার এই তিনটে জায়গার মধ্যে আঘাত করবে, এই আঘাত করে করে ইমান হারা করবে। এই জন্য শিখিয়ে দিচ্ছে, কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী, আপনি বলে দিন যে আপনি, ও আল্লাহ, আমি তুমি রবের কাছে প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি, আমি দুনিয়ার কারো কাছে আশ্রয় চাই না, দুনিয়ার কারো কাছে আমার শান্তি চাই না, দুনিয়ার কারো কাছে আমি মুক্তি চাই না, আমি আমার রব আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। সুতরাং পরিচালক আপনি নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সে উপযোগী বানিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। এবং অহংকার গৌরব নিজের পায়ের তলে দিয়ে আল্লাহর কাছে মাথা নত করে মাথা ঠেকিয়ে বলতে হবে, আল্লাহ তোমার শুকরিয়া ছাড়া আর কিছু নয়, তুমি ছাড়া কেউ আমাকে শক্তি দেয় নাই। কুল বিরাব্বিন নাস, মালিকিন নাস। সুতরাং আমি এত কিছু করছি, আমি কি দেশের বাদশা, জনগণের বাদশা? আপনি বাদশা নন, বাদশা আল্লাহ। আমাদের অনেকে বলে সকল ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। জনগণ যদি হইতো, ক্ষমতা যদি হতো, তাহলে আমাদের বিগত সরকার এতগুলো 300 সিট হয় তাদের, ক্ষমতা সবগুলো তাদের। দেশে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে তাদের লোক ছাড়া দুনিয়ার আর কোনো শক্তি সেখানে নাই। তাহলে তার থেকেও সেখান থেকে বিদায় নিতে হয়েছিল। সে বলছিল, হ্যাঁ, তাদের একজন নেতা বলছিল, বলতে বলতে 15 বছর, সামনে আছে 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? নাউজুবিল্লাহ। ও তোমাকে ক্ষমতা এটা দিয়ে পরীক্ষা করছে। ফেরাউন 300-400 বছর কি করেছে ক্ষমতা, 450 বছর ক্ষমতা ছিল। এটা কি তার ক্ষমতা নাকি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে পরীক্ষা করেছিল? তুমি সেটা জানো না। তুমি মুসলমান দাবি করো, মুসলমানরা এটা দাবি করতে পারে না। সুতরাং ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে বলতে হবে, ও আল্লাহ, আমাকে তুমি যে শক্তি দিয়েছো, যে মালিক বানিয়েছো, সে মালিকত্ব যথাযথভাবে পূরণ করার জন্য আমাকে শক্তি দাও। তুমি এইটা শক্তি দিয়েছো বলে তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ, আমার মধ্যে এই কাজের মধ্যে যদি শয়তানি আছে, সেখান থেকে আমি আপনার কাছে প্রার্থনা করি, আশ্রয় চাই, আশ্রয় চাই, এগুলো যাতে আমার মধ্যে না থাকে। মুসলমানদের নেতৃত্ব সেরকম হবে, যারা এরকম হবে। কারণ কিয়ামতের ময়দানে নেতা নিয়ে ডাকবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। যারা এরকম নিরহংকারী, নিজের ক্ষমতা দেখাবে না, নিজের শক্তি দেখাবে না, নিজের লালন পালনকে ভাই ব্রাদর পাড়া প্রতিবেশীকে সাহায্য করার ক্ষেত্রে কুড়া দেবে না, বলবে সব আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। এগুলো বলে বলে রাত্রে রাত্রে উঠে দোয়া করবে, হ্যাঁ, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। মুসলমান নেতৃত্ব যারা হবে, যারা নেতৃত্ব দেবে, তারা বুড়োত্তরে উঠে উঠে তাহাজ্জুদের গুজার করে করে সেজদার মধ্যে গিয়ে বলবে, ও আল্লাহ, তুমি আমাকে মানুষের প্রতিনিধি বানিয়েছো, মানুষের কে পরিচালনা করার জন্য আমাকে শক্তি দিয়েছো, আমক জিনিস আমাকে দিয়েছো, আমি এগুলো যাতে সঠিকভাবে বিয়ে করতে পারে, ব্যবহার করতে পারে, সে তৌফিক আমাকে দাও। এই কাজকে করতে গিয়ে আমার যদি কোনো ভুল হয়ে যায়, আমাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আর কাফেরদের উপর আমাকে বিজয় দান করো।
যারা একথা বলে বলে রাত্রে কাঁদে, তারা যখন আমরা মুসলমান আমাদের কাছে আসে তখন আমরা বলি ক্ষমতা লেখাঙ্গর রুয়া, ক্ষমতা লেখাঙ্গর দেহন না, ই ক্ষমতা সাথ দে মদদি অকলের যদি সৎ চাই ইটার ব্যাপারে হতা নহয়, ঘুষ করে যারা বিচারের মধ্যে ঘুষ খায় সদর বদর করে ইতারা ব্যবহারে হতা নাই। যারা আইন প্রয়োগ করার ক্ষেত্রে নিজের যেদিকে ইচ্ছে সেইভাবে ব্যবহার করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের তোয়াক করে না, তোয়াক করে না, তাদের ব্যবহারে ক্ষমতা দেওয়ার জন্য কোনো আপনি চিন্তা করেন না। অথচ ওই নেতার পিছনে আপনি থেকে থেকে আপনিও তার সাথে দুদকে চলে যাচ্ছেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আপনাকে আপনার নেতা নিয়ে ডাকবেন, আপনি কার কাছে কার পিছনে পিছনে নাচেন? আমার ভাই তোমার ভাই খুব বলে বলে নিজের জীবন শেষ করে ফেলছেন, অথচ কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ একথা বলে আল্লাহর জন্য আপনি শহীদ হতে পারেন না। ওই সময় আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে। আমাদের ছেলেরা যখন ইসলামের কথা বলে তখন টেলিফোন করে করে পিতামাতাকে বলে, ওরে অমুক তুই তো বিদেশের মধ্যে আসস, টিয়া পয়সা হামাই গরর, হ্যাঁ গুলামি করে করে টিয়া পয়সা হামাই গরর, এই টিয়া লইয়ে রে তোর ফুয়ার কেন করস না, দেশ চলে এক ডলিয়া তোর ফুয়া চলার দার ডলিয়া মার বিলার দে নদহন নে, তুই টিয়া হামাই লাভ পান কি, ফুয়া যদি মরি যাকে দয় এ হতা হয় হয় বালা হাজ গরদ ফোন রে দূরে সরে বললা বলি নানা কৌশল অবলম্বন করিতে হয় অনে নয়, ঠিক নেই বেটি। সুতরাং আমরা মুসলমানের ছেলে, মুসলমান যদি দাবি করি, মুসলমানরা তাদের ছেলেদেরকে কিভাবে ব্যবহার করেছে। বদর যুদ্ধের সময় মাস এবং মুআওয়াজ দুইজন ছোট ছোট ছেলে, এরা এদেরকে মাথা পিঠে ফাটিয়ে দিয়েছে, এই ছেলে তোমরা যাও যুদ্ধ যাও, রসুলের কথা শুনে যুদ্ধ চলে যাও। তারা গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8-10 বছরের ছেলে দেখে নিচ্ছে না, রসুলের সামনে তারা ফিটাফিটি করতেছে, ইয়া রাসূলুল্লাহ যুদ্ধ আমরা যাব, আমাদের পিতামাতা আমাদেরকে এখানে যুদ্ধ যাওয়ার জন্য পাঠিয়েছেন, আর রসুল নিতে চাচ্ছেন না। শেষ পর্যন্ত রসুল তাদের অবস্থা দেখে বলেছেন যে তোমাদের মধ্যে যে বড় সে আসো। সে যখন চলে গেছে, ছোট ভাই বলতেছে, ও ভাই তুই আগায় যাবি নাকি, আমারও যেতে হবে। তখন সে বলতেছে, ছোট ভাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার বড় ভাইকে যদি কুস্তি করি, কুস্তি ধরে যদি বলি ধরে যদি ফেলাইতে পারি দেয়, আর নিবেন কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট বাচ্চার যুক্তির হাসে হারিয়ে গিয়ে বললেন, আচ্ছা দেখি তোমরা দুজন হয় কুস্তি ধরো। ছোট ভাই বড় ভাইকে কানে কানে বললেন, ও ভাই, তুমি একাকী যাবে, তুমি যদি তোমার সাথে আমি পারবো না, আমাকে একটু সাহায্য করো, তোমার সাথে আমি কিছুক্ষণ খেলে দিল থাকবো, তারপর আমি যখন ফেলাই দেবো তুমি পড়ে যাবা, আর তুমি যদি আমাকে ফেলাই তাহলে আমি যেতে পারবো না, তুমি একাকী কিভাবে যাইবা? সুতরাং তুমি একটু ধৈর্য ধারণ করে থাকো, তোমার সাথে যাতে আমি যেতে পারি। দুজনে ভাই খেলতে খেলতে কিছুক্ষণ পরে বড় ভাইকে ছোট ভাই ফেলিয়ে দিল। তারপর সাবাস রসুল করেছিলাম তাকে নিতে বাধ্য হলেন। ইলাহিন নাস, ইলে এটা বলে দি ইলাহিন নাস, ইলাহিন নাস মানে হতা হতা হার গান চলবে এরকম নয়, হতা হার গান চলবে হার গান আল্লাহর গান। সুতরাং আল্লাহর কথার উপর কোনো কথা নাই। যারা কলমা পড়েছে এই কলমার দাবি হচ্ছে এই তিনটা, যে আল্লাহকে রব হিসেবে মেনে নেয়া, রসুলকে এবং আল্লাহকে রব হিসেবে মেনে নেয়া, দুই নম্বর কি আল্লাহকে মালিক হিসাবে ক্ষমতার অধিকারী হিসেবে মেনে নেওয়া, আর ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহকে মেনে নেওয়া। যারা এটাই মেনে নেবে তারাই মুসলমান, তারাই আল্লাহকে ধরল। যারা এইভাবে জীবন করলো তাদের জীবন ক্ষয় নাই, ক্ষয় নাই, ক্ষয় নাই। আল্লাহ সবাইকে এই আমার সামান্য কথা ভুল যদি হয় আল্লাহ আমাকে মাফ করুক, যারা শুনছে তাদের এই ভুলগুলো দুর্বৃত্তি করুক, আর যা ভালো হলে আল্লাহ সবাইকে আমল করার ব্যবস্থা করুক, আমাকে নিজেও আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।